আমারও অনেক জ্বালাইতেছে ও, ও আমার বাঁচতে দিব না। আমি আপনার কাছে বিচার চাই। ও আওয়ামী লীগের সন্ত্রাস খুনি এস কে সুলেমান, রূপগঞ্জ থানার, ওর বাড়ি হোরগাঁও। আমার নাম মিনা বেগম। আমি এস কে সুলেমানের বিরুদ্ধে কথা বলতে চাই। ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, যুবলীগের গোলাকান্দাইল ইউনিয়নের। ও দেড় বছর পূর্বে আমাকে আমার ছেলেকে নিয়ে আটকাইয়া একটা গুরুস্থানে রাখছে। রাখার পরে আমারে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে দশ লক্ষ টাকা দিতে। ওইটা করাইছে, এটার নায়ক ওই, আমি জানতে পারিনি, পরে আমি জানছি। এরপরে আমি ওর কাছে যাই, ওর কাছে যাওয়ার পরে আমার বলে এক জায়গায় যাইতে, আমি গেছি। ওইখানে যাওয়ার পরে আমার ডর ভয় ভয় বৃদ্ধি দেখাইয়া আমারে বিয়ে করে। বিয়ে করার পরে আমি সংসার করতেছি, দেড় বছর হয়েছে। দেড় বছর আগে আমি তিনটা জায়গা বিক্রি করছি। ওই জায়গা বিক্রি করার টাকা দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ করে আমার থেকে নিয়ে গেছে। ও জুয়া খেলে, ও জুয়া খেলার ডন, ও নিয়ে গেছে, জুয়া খেলে, আবার মেয়ে মেয়ে নিয়ে কি ব্যবসা করে, মেয়ে নিয়ে থাকে। ও অনেক জঘন্য লোক, চারটা বিয়ে করছে, আমার নিয়ে চারটা বিয়ে করছে। ও তিনটা চারোটা বউয়ের সাথে সংসার করে, ওর পাঁচটা পোলাপান, ছেলে মেয়ে পাঁচটা। এরপর আমার এইভাবে বিয়ে করে আমার টাকা দিকা, টাকার ঘুম পাই আমার কাছে আইসে আমার এইভাবে বিয়ে করে। এরপর আমি সংসার করতেছি, করার পরে আমার তো এইভাবে টাকা নিতে নিতে সত্তর লক্ষ টাকা আমার জায়গা বিক্রি করা সম্পূর্ণ টাকা ও নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এখন বলতাছে, আমাকে বলতাছে আমার বাড়ি আছে, বাড়িটা ওর নামে লিখে দিতে। এরপর আমি রাজি হইনি। বলতাছে ওর বউ বাচ্চা আমার বাড়িতে উঠাইতে, আমি তাও রাজি হইনি। এরপরে আমার এখান থেকে গিয়া রাত্রে রাত্রে গুন্ডা বাহিনী গুন্ডা বাহিনী নিয়ে আইসা, ডাকাত নিয়ে আইসা আমার গেট বাইরায়, আমার গেটের লাইট নিচে গা, আমার সামাজিক তার কেটে দিছে। আমার যত বাড়ির গ্লাস আছে, দোতলার গ্লাস, নিচের গ্লাস সম্পূর্ণ ভাঙ্গে লাইছে। ভেঙে যাওয়ার পরে এগুলা করার পরে আমি একটা ওর নামে মামলা দিই। এরপরে ও জানালার গ্লাস ভাঙ্গিয়া, আমার নিচের জানালার গ্লাস ভাঙ্গিয়া আমার বাড়িতে ভাড়াটিয়া ছিল, চারজন ভাড়াটিয়া ছিল, ও করে রাইখা আমার বাড়িতে আগুন দেয়, পেট্রোল দিয়া, পাইপ দিয়া, মশারি দিয়া, বালি দিয়া আমার বাড়িতে আগুন দেয়। এরপরে আমি পুলিশ ফোন দেই, পুলিশ আসে, আইসা দেখে ভাড়াটিয়ারা আগুন নিবাইছে। এরপরে আমারে ফোন দিয়া মানুষরে বলে আমারে হুমকি দামকি, আমার ছেলেরে মাইরা লাইব, আমার ছেলেকে অন্য অন্য এন মামলা জড়াই দিছে। তো আড়াইহাজার থানার সুয়াল মেম্বার ওনারে পাবলিকে মাইরা লাইছে। ওই মামলায় আমার ছেলের ও জড়াই দিছে। ও আমারে এইসব অত্যাচার করতেছে, বলতাছে আমারে মাইরা লাইব, আমার ছেলেরে মাইরা লাইব। এরপরে জুন মাসের ষোলো তারিখে আমার একটা পিস্তল দিছে, পিস্তলের ছবি দিছে, বলতাছে ওই পিস্তল দিয়া আমারে খুন করবো, আমার ছেলেরে খুন করবো, আমারে ধ্বংস করে দিব, আমার লাইফ শেষ করে দিব, আমার ছেলের লাইফ শেষ করে দিব। ও আমারে অনেক টর্চারিং করতেছে, অত্যাচার করতেছে। আমি দেশবাসীর কাছে বিচার চাই, আমি আর পারতাছি না, আমার ও শেষ করে লাইতেছে।
ওর সাথে যুদ্ধ করতে করতে আমি নিজে শেষ হয়ে গেছি। আমার সম্পূর্ণ টাকা পয়সা নিয়ে খাইয়া ও আমার এখন মাইরে লাইতে চাইতেছে, ফান্নাসের হুমকি দেয়, আমার ছেলের মাইরে লাইতে চাইতেছে, আমার ছেলের অন্যান্য ঝামেলা ফেলাইতেছে মানুষের মামলা দিয়া, আমারও অনেক জ্বালাইতেছে ও। ও আমার বাঁচতে দিব না। আমি আপনার কাছে বিচার চাই। ও আওয়ামী লীগের সন্ত্রাস খুনি এস কে সুলেমান, রূপগঞ্জ থানার, ওর বাড়ি হোরগাঁও।